এবারের নির্বাচনটি বিভিন্ন কারণে খুবই গুরুত্বপূর্ণ। ভারীভাবে যদি বলি তাহলে ঐতিহাসিক। এবার অনেক কিছু আমরা করছি যেটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে এর আগে ঘটেনি। আমাদের 810টি বুথ থাকবে, প্রায় 40,000 ভোটার। প্রথমবারের মতো আমরা হল থেকে বেরিয়ে এসে কেন্দ্রীয়ভাবে 8টি সমন্বিতভাবে আয়োজিত কেন্দ্রে এই নির্বাচনের ব্যবস্থা করেছি। সর্বোচ্চ স্বচ্ছতা নিশ্চিত করবার জন্য সব রকম পদক্ষেপ নেওয়া হয়েছে। সিসিটিভি, নিরাপত্তা ব্যবস্থা প্রায় 3 স্তরে, আমাদের অত্যন্ত প্রশিক্ষিত এবং নিবেদিত প্রাণ পোলিং কর্মকর্তারা সাথে থাকবেন। নির্বাচন কমিশনে এবার আপনারা জানেন আমাদের সম্মানিত চিফ রিটার্নিং অফিসার সহ যে 10 জন নির্বাচন কমিশনার, তারা বিভিন্ন মতাদর্শের মানুষ, সমাজে গভীর তাদের গ্রহণযোগ্যতা আছে। আমরা টিভি ক্যামেরার মাধ্যমে নির্বাচন এই গণনা প্রক্রিয়া সবার জন্য উন্মোচন করে দেব। ব্যাপক সংখ্যক সংবাদপত্র, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার উপস্থিতি থাকবে। সাংবাদিকরা আমাদের বন্ধু, তারাই মনিটরিংয়ের কাজটা দেখভাল করবেন। ছাত্র, শিক্ষক সবার মধ্যে ব্যাপক আগ্রহ তৈরি হয়েছে। সারা দেশ আমরা সারা যেভাবে পাচ্ছি, বুঝতে পারছি সারা দেশ আমাদের দিকে তাকিয়ে আছেন এবং আমাদেরকে শুভকামনা জানাচ্ছেন। আমরা সার্বিক প্রস্তুতি নিয়েছি। আমাদের শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলছি, এটি মূলত, আগেও বলেছি এই কথাটি, এটি মূলত তোমাদের অনুষ্ঠান। তোমরা চেয়েছো, গভীরভাবে প্রত্যাশা করেছো এবং এটি গণ অভ্যুত্থানের মৌলিক মূল্যবোধগুলোর সাথে সঙ্গতিপূর্ণ, যেমন গণতান্ত্রিক আকাঙ্ক্ষাকে প্রাতিষ্ঠানিক রূপ দেয়া, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের জন্য একটি সমন্বিত প্রাতিষ্ঠানিক একটি ভয়েস তৈরি করা। এই সমস্ত গুরুত্বপূর্ণ মূল্যবোধকে আমরা তুলে ধরবার জন্য তোমাদের আগ্রহে এবং তোমাদের ব্যাপক চাহিদার ভিত্তিতে এই আয়োজনে আমরা সবাইকে সাথে নিয়ে পথে নেমেছি। তোমাদের অনুষ্ঠান নির্ভয়ে তোমরা আসবে, আমরা তোমাদের জন্য অপেক্ষা করছি এবং একটি ভালো নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র উত্তরণের প্রক্রিয়াতে গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিকরণের ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে দীর্ঘদিনের ঐতিহ্য, সেটি পূরণে তোমরা তোমাদের ভূমিকা পালন করবে সে আশা করছি। আমাদের নারী শিক্ষার্থীদের জন্য বিশেষ ব্যবস্থা নেওয়া আছে এবং সারা দেশ যে কথাটি বললাম আমাদের উপর বিশ্বাস স্থাপন করেছে। আমরা সেই বিশ্বাসের মূল্য দেব এবং সমস্ত প্রতিকূলতা অতিক্রম করে আমরা এ পর্যায়ে এসেছি পরস্পরের হাত ধরে থেকে, এবং বাকি পথটুকু আমরা খুব স্বচ্ছন্দে আমরা পার হতে পারবো বলে আন্তরিকভাবে মনে করি, বিশ্বাস করি। এটি যদি নির্বাচন প্রক্রিয়া, কিছু প্রার্থী জিতবেন, কিছু প্রার্থী জিতবেন না, কিন্তু মনে রাখতে হবে যে বিজয়ী এবং বিজিত উভয়ের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। সেই ভূমিকাটি হচ্ছে গণতান্ত্রিক একটি প্রতিষ্ঠানের সক্রিয়করণে, তার প্রাতিষ্ঠানিকরণে আপনি আপনার ভূমিকা পালন করলেন। বহু বছর পর আমরা একটি ঐতিহাসিক নির্বাচন প্রক্রিয়ার মধ্য দিয়ে যাচ্ছি এবং সেই প্রক্রিয়াতে বিজয়ী এবং বিজিত উভয় পক্ষই গুরুত্বপূর্ণ অবদান রাখবেন, রাখছেন। সেটি নিজেই একটি বিরাট সার্থকতা। এই কথাটি আমাদের মনে রাখতে হবে। আমরা আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করেছি, মানুষের শুভ বুদ্ধির উপরে আস্থা স্থাপন করেছি, শিক্ষার্থীদের যে ব্যাপক আগ্রহ এবং চাহিদা তাকে ভিত্তি হিসেবে নিয়েছি, সারা দেশের যে শুভকামনা আমাদের প্রতি সেটিকে আমরা পাথেয় করেছি এবং এই বড় ঘটনাটিতে আমরা সবাই মিলে অংশ নিয়ে তাকে অর্থবহ করব এবং ducsu নির্বাচনের মাধ্যমে আমরা ইনশাআল্লাহ একটি ভালো উদাহরণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য এবং সমগ্র জাতির জন্য তৈরি করতে পারব। সবার সহযোগিতা চাই। এ যাবৎ আপনাদের সহযোগিতা পেয়েছি বলেই এ পর্যন্ত আসতে পেরেছি। ঢাকা বিশ্ববিদ্যালয় সর্বজনতার প্রতিষ্ঠান, আপনার প্রতিষ্ঠান, আমার প্রতিষ্ঠান। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে থাকুন।